এই ফোনটার কাজ কীভাবে করলাম দেখুন, শর্ট আছে 55-56%। এখানে এবার কাজ করার পরে দেখুন মাত্র 10-12, মানে সাধারণ যেটা থাকে সেটা রিডিং। তো এটা আসলে আমাদের এক বড় ভাইয়ের, এটা অনেক বয়স হওয়া সত্ত্বেও এই ফোনটা সে বাদ দিতে চায়নি। আমি তারে বললাম যে ভাই আপনার এই ফোনে প্রসেসর নষ্ট হয়ে গেছে, তো আপনি অন্তত এবার ফোনটা বাদ দিয়ে দিন। তিনি বলল যে আমার খুবই শখের ফোন, একজন গিফট করেছিল ফোনটা, আমি এই ফোনটা হচ্ছে বাদ দিতে পারবো না। তো দেখেন আমি আগে আমার এই CM2 দিয়ে এই ফোনের ফাইলটা আমি কপি করে রাখছি, যাতে পরবর্তীতে আমাকে ফাইল জোগাড় করতে মানে কোনো ঝামেলা না পড়তে হয়। তো ফাইল কপি করা শেষ, এবার আমি প্রসেসরটা খুলে নেব। তার আগে আমি বাদ বাকি যেগুলো আছে স্পিকার, তারপরে ক্যামেরা লাইনগুলো, বেসগুলো সব খুলে নিব। তো আস্তে আস্তে এটা আমার খোলা শেষ হয়ে গেল। এবার আমি প্রসেসরের উপরে যে টিনটা আছে আমি ওটা আস্তে আস্তে হিট দিয়ে তোলার চেষ্টা করব। তো দেখুন আমি প্রসেসরের হিট টিনটা তুলে ফেলছি। হ্যাঁ, প্রসেসরের টিনটা ওঠানো শেষ। এবার আমি হিট দিয়ে আমি প্রসেসরটা তুলে ফেলবো, সিপিইউটা। তো এটা হচ্ছে মিডিয়াটেক একটা প্রসেসর, এটা একদম কমন একটা প্রসেসর। তো এটা আমার কাছে অলরেডি আগের থেকে আছে। আমি ওই আইসিটা সংরক্ষণ আমার ছিল, আমি ওইটা বের করলাম। করার পরে এই আইসিটা আমি ভালো করে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নেওয়ার পরে এটাকে আমি পুনরায় রিবল করব। তো রিবল করা হয়ে গেছে, আমি ব্লেডটাকে নিলাম, নিয়ে আবার পেস্ট লাগাই আবারও আমি সেম প্রসেসে হিট দিয়ে বলগুলো আবার সুন্দর করে নিলাম। তো আমার বল করা শেষ, আমি এবার থিনার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। নেওয়ার পরে আমি প্রসেসরটা এবার আমার এই যে বাটন ফোন, যেটা বার ফোন, ওইটা আমি ইনস্টল করব। তো হালকা একটু পেস্ট লাগাই নিচ্ছি, নিয়ে হিট দিয়ে বলগুলো সচল করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে আমি এবারে প্রসেসরটা লাগাবো। তো এখানে দেখেন প্রসেসরটা আমি হিট দিয়ে সুন্দরভাবে একদম আলতো করে হালকা নাড়া দিয়ে দেখলাম যে লেগেছে কিনা। তো সুন্দরভাবে লেগে গেছে প্রসেসরটা। এবার আমি রিডিংটা চেক করব যে আমার আসলে পারফেক্টলি প্রসেসরটা লেগেছে কিনা। তার আগে আমি অবশ্যই একটু পরিষ্কার করে নিব থিনার দিয়ে, বা প্রসেসর ঠান্ডা করে নিব। এখন আমি রিডিংটা চেক দিলাম, আমার রিডিং সব ঠিক আছে। এখন আমি যে ফ্ল্যাশ ফাইলটা কপি করে রাখছিলাম, ঠিক ওই ফ্ল্যাশ ফাইলটা আমি CM2 দিয়ে এই ফোনটাতে ফ্ল্যাশ করে নিব। হ্যাঁ, ফ্ল্যাশ নিচ্ছে, এই ফ্ল্যাশ নিচ্ছে, নেওয়া হয়ে গেলে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
দেখেন আমি ফোনটা অন করছি, এই যে আগে যে ফ্ল্যাশ ফাইলটা ছিল ওইটাতে আমি এই যে ফোনটা রান করে ফেলছি। এখন মূলত দেখার বিষয় যে আমাদের শর্ট গেছে কিনা, কারণ আগে আমরা রানিং অবস্থাতে আমাদের শর্ট ছিল। সো দেখতে হবে এবার যে আমাদের সেই শর্টটা গেছে কিনা। দেখেন ফোন অন অবস্থায় মাত্র 6 রিডিং, মাত্র 6-7, এটা একদম কমন যেটা থাকে আর কি। 2 আলো জ্বলে উঠছে, আলো জ্বলার কারণে 2 রিডিং থাকছে, এখনই নিভে যাবে। দেখেন আমি হচ্ছে এই যে আলো নিভে গেলে একদম 0 0 হয়ে যাবে। তো হচ্ছে এভাবে প্রসেসর চেঞ্জ করা খুব ইজি বিষয়, যদি মানে সুন্দরভাবে কাজটা করা যায়। ধন্যবাদ, সবাই পাশে থাকবে এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করবেন।